উৎসব বেটা জুতো পরেছে, সেটা দেখছে যে ও কী পরেছে, কী রঙের জুতো পরেছে। রং তো চেনে না, কিন্তু পায়ে তো একটা কিছু দিয়েছে, সেটাই ও দেখছে, বারবার দেখছে, অনেকক্ষণ ধরে দেখছে। তাই বাধ্য হয়ে ভাবলাম যে একটা ভিডিও করি। হ্যাঁ বেটা, জুতো জুতো বেটা, জুতো পরেছে উৎসব, জুতো পরেছে। এই উৎসবকে এখন মেলা থেকে ঘুরিয়ে আনলাম। উৎসব নিজের জুতো দেখছে। ও এতক্ষণ আমাদের কোলে কোলেই ঘুরছিল, তারপর রুমে ঢুকে ওকে শোয়ালাম, তারপর এখন ও নিজের জুতো দেখছে। ও ভাবছে কি পরেছি পায়ে, কখনো তো পরি না। তবে মাঝে মধ্যে আমরা পরাই, যখন বাইরে নিয়ে যাই ডক্টরের কাছে চেক আপে বা বিভিন্ন সময় ওকে নিয়ে ঘুরতে যাই। কিন্তু এখন দেখছি এই ইদানিং ও জুতো পরালে তার সেই ব্যাপারটাও ফিল করছে এবং হাত দিয়ে দিয়ে বারংবার দেখছে, পা দিয়ে নাড়াচ্ছে, দেখছে যে কী পড়েছে না পড়েছে। ও উপলব্ধি করছে ব্যাপারটাকে। খেলো বেটা খেলো, উৎসব খেলো বেটা খেলো, টাটা টাটা বেটা টাটা।